যে বীর বীর থাকিয়াও আমরা বীরের সম্মান জানিনি, জাতির বীর থাকিয়াও আমরা বই খাতাত পড়বা পারিনি। এ কেমন ভারতবর্ষের সরকার, কেমন ভারতবর্ষের একটা দেশ যে নিজের দেশের নিজের জাতীয়তাবাদী যে একটা বীর ছিল সেগুলা বই খাতা তুলে ধরছেনি। কেন বিভিন্ন দেশের মহান মানসি গেলা আজকে আমাকে ইতিহাসত বইয়ের খাতাত পড়বা আছে, এটা দুঃখের বিষয়। তার জন্য মুই আঠুস আবদার করছু যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং যে মুখ্যমন্ত্রী আমার এই রাজ্যের প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরক যে আগামী দিনে যাতে এই আমার বিশ্ববীর চিলারায়ের বই পুষ্টপাস্তক যেন রাখা হয় এবং এইটার বিস্তার যেন সর্বলাভ আমার ভারতবর্ষের অংশগ্রহণ করা পারে জনসাধারণ, সেই জন্য একটা তার মধ্যে দিয়ে বিশ্ববীরক সাক্ষী সাক্ষী রাখিয়ে নে একটাই আবদার করবার চাও যে কেএসডিসির তরফ থেকে যেভাবে বিশ্ববীর পালন করছে এবং জাতীয়তাবাদী বিভিন্ন সংগ্রামী সংগঠন আজকে এই বিশ্ববীরক পালন করে আসছি, তো আগামী দিনে আমার মূলত একটা তিনটা দাবি ছিল যে আমার রাজ্য কামতাপুর রাজ্য বা গ্রেটার কুচবিহার রাজ্য এবং কি আমার যে এসটিকরণ এবং জনজাতিকরণ এবং তার সাথে ভাষা স্বীকৃতি কামতাপুর বা রাজবংশী, সেটা যদি ভারত সরকার ইতিমধ্যে হামাক প্রদান না করে তাহলে কিন্তু এখানকার যে মাটি, এখানকার যে ভূমিপুত্র সংগ্রামী মানুষ গেলা তার হুঁশিয়ার আমরা দিয়ে রাখবো। এটা পরিষ্কারভাবে জানবার চাই যে শান্তি চুক্তি কেওলোর সাথে যে ভারত সরকার যেটা তিন বছর ধরে যে ছল চাতুরি করে আসছে সেটা যাতে আর না করে ভারত সরকার। আমার যে কেওলো জীবন শিব জীবন সিং চিফ জীবন সিং তার যে তিন বছর আগে শান্তি চুক্তির পৃষ্ঠক আলোচনা নিয়ে আসিল সেটাই এখনও ভারত সরকার আমার পূরণ করছেনি। তার জন্য মুই ধিক্কার জানাছো ভারত সরকারক। কেন জানাছো যে এতদিন একটা জনজাতি প্রত্যেকবার ইলেকশন আসিলে ইলেকশন আসিলেই তোমরা এইখানে প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে এখানকার মাটির যে সমস্যা, এখানকার যে মাটির যে ভৌগোলিক যে সমস্যা সেটা সমাধান করবেন, জাতির যে সংগঠনের যে জাতীয়তাবাদীদের স্বীকৃতি সেটা তোমরা দিবেন, কিন্তু আমার রাজবংশী সমাজের কামতাপুরী মানুষক এই সরকার কিছুতেই এই পর্যন্ত মান্যতা দিয়েছেনি। তার জন্য আমরা ভারত সরকারের ঠিনা একটাই আটুস করবার চাই যে যদি পৃষ্ঠক আলোচনা না হয় কেওলোর তরফ থেকে, কেএসডিসির তরফ থেকে এবং সমগ্র জাতীয় সংগঠন আগামী দিনে এর প্রতিবাদ দেখবে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার। যদি আমার এই কামতাপুর মাটির যে বিরোধিতা করবে, যে বিরোধিতার অংশগ্রহণ করবে, তাকে আমরা চরম হুঁশিয়ারি এর মাধ্যম দিয়ে জানাই দিচ্ছি। তার জন্য আমরা প্রত্যেকটা জায়গা থেকে এই আন্দোলন গড়ে উঠবে এবং আন্দোলনমুখী হয়ে নে আমরা রক্ত দিয়ে নে এই জয় কর্মই কর্ম। যে আমি একটাই আবদার করেম, তার সাথে ভারত সরকার খুব তোমরা আমার দাবিটা পূর্ণ করো, পূর্ণ করো। কারণ আমার নিজস্ব কামতাপুর রাজ্য ছিল বা কুচবিহার রাজ্য ছিল সেটা তুলে দেওয়া আমার হাতত, সেটাই আবদার রাখি আনে এই পৃষ্ঠক আলোচনা যাতে শান্তিপূর্ণ অতি শীঘ্রই ভোটের আগে যাতে পূর্ণ হয় সেই জন্য ভারত সরকার সেটা আবদার আটুস করা হল, না হলে এর হুঁশিয়ার এটা কিন্তু চরম হবে। সেই জন্য আমাকে বারে বারে কহছি যে অতি শীঘ্রই শান্তি চালনা করবাই হবে।
আপনার নাম? আপনার আপনার নাম?
মোর নাম কুলেন রায়, মুই কেএসডিসির উইথ অ্যান্ড স্পোর্টস সেক্রেটারির sports secretary, K S D Kamtapur state demand council, তার নেতৃত্বে আজকে আমরা লড়াই করছি এবং লড়াই করে যাবো।
KSD মানে কি? কারা কারা উপস্থিত হয়েছেন আজকে এখানে?
আজকে আমরা উপস্থিত হয়েছি যে ভূমিপুত্র সুরক্ষা মঞ্চর থেকে শুরু করে এবং ভারত অনেকটা সংগঠন, আমার জিসিপি এর অনেক লোক আসছে এবং আমার কেএসডিসির এবং সমগ্র এক কথায় আমার জাতীয় যারা সংগঠন আছে বিভিন্ন সংগঠন থেকে লোকজন আসি, আমরা সবাই মিলিয়ে আনে। কারণ আমার আমার কোনো হিংসা নাই, আমার কোনো কোনো কিছু নাই নিজের মধ্যে। আমরা একটাই চাই সবার দাবির উপরে যে আমার স্বীকৃতি লাগে, আমার যে সমস্যা আছে সেটা সমাধান করবার লাগে। জয় কামতাপুর, জয় কেএসডিসি, সবাই এক হ আগামী লড়াইয়ের জন্য। জয় গেল। এই সমগ্র কামতাপুরবাসী আজকা এই দিনটা আমার গৌরবের দিন যে আজকা আমার মহান বীর সেই বিশ্ববীর চিলারায় একজন মহান যোদ্ধা এবং ভারতবর্ষের ইতিহাসে তার বিশাল গৌরবময় ভূমিকা আছে, যার জন্য আজকা আজকে সেই দিনটা আমরা পালন করছি। তো
কাদের পক্ষ থেকে আপনারা কোথায় অনুষ্ঠানটা আয়োজন করছেন?
আজকা এই আমার অনুষ্ঠান কালিয়াগঞ্জ ব্লকের চান্দোল মাঠত, ফুটবল মাঠত কেএসডিসির তরফ থেকে আজকা এই বিশ্ববীর চিলারায় আয়োজন করেছি। তার সাথে সাথে আমার কিছু খেলার আয়োজন আছে, সাইকেল দৌড় প্রতিযোগিতা, এবং সেই জন্য আটুস করছি যে এই বিশ্ববীর চিলারায় যেমন আমার বীর যোদ্ধা বীরের সাথে লড়াই করিছে, সেটা অনেক কাহিনী আমরা জানি, কিন্তু মুই মনে করু এর জানকারি আমরা গুগলত এবং সবাই বই খাতাত পাই যাই। কিন্তু দুঃখের বিষয় যে আমার ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার দুঃখের সাথে কইবা হয় যে এই বিশ্ববীরক আমার এই সম্মান আমরা জানাইনি। এই না জানার ফলে এই যে একটা বিশাল একটা জনগোষ্ঠী, বিশাল যে উত্তর পূর্ব ভারতের রাজবংশী সমাজ বিশ্ববীরক আজকে পরিচিত লাভ করবা পারেনি।
Bir chila roy অমর রহে, অমর রহে, অমর রহে। bir chila roy অমর রহে, অমর রহে, অমর রহে। bir chila roy অমর রহে, অমর রহে, অমর রহে। bir chila roy অমর রহে, অমর রহে। भारत माता, भारत माता की जय, भारत माता की जय, भारत भक्ति चुक्ति की जय, भारत भक्ति चुक्ति की जय, भूमिपुत्र की जय, भूमिपुत्र की जय। bir chila roy অমর রহে, অমর রহে, অমর রহে। bir chila roy অমর রহে, অমর রহে, অমর রহে। আজি আমার অভিভাবক, আমার ভূমিপুত্র সমাজের যে পথ, যে রাস্তা অনুসরণ করার যে দিক নির্দেশক এবং আমার সমাজের লড়াকু একজন নেতা আজ পরে না উপস্থিত আছে আমার প্রিয় দাদা দ্বারিকনাথ বর্মন, আমার কালামদা, আমার কুলেনদা, আমার মদনদা, আজ সবাইকে মোর তরফ থেকে হিয়া ভরা দণ্ডবোধ ও ভালোবাসা জানাও। আজ আজ যে আমার যে বীর যোদ্ধা সেই সময় ষোলোশো শতাব্দীর আজ সেই সময় আমার উত্তর পূর্ব ভারতের যে কামতাপুর রাজ্য, সেই কামতাপুর রাজ্যের যেই chila রায়ের
বিশ্ববীর chila রায় অমর রহে, বিশ্ববীর chila রায় অমর রহে, বিশ্ববীর chila রায় অমর রহে, বিশ্ববীর chila রায় অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
বিশ্ববীর chila রায়, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না, আমরা তোমায় ভুলিনি, ভুলবো না।